আজকে লাইভে আসিনি, আজকে আবার হুলুর সাথে মারামারি লাগছিল। তো ওর কোনো দোষ নাই, ও মারেও নাই, ও কোথাও যায়ও নাই, ও বাসাতেই ছিল। ও হচ্ছে আমি যে ঘর থেকে লাইভ করি, আমাদের আরেকটা যে ঘর আছে ওই ঘরে ছিল ও। তো ও তো ওই ঘরে শুয়ে থাকে দুপুরবেলা করে। তো ওকে হচ্ছে আমি ওই ঘরে ও যাইতে চাচ্ছিল, ওকে রেখে আমি এই ঘরে আসছি ফোন নেওয়ার জন্য, ফোন স্ট্যান্ড এগুলো নেওয়ার জন্য আসছি। তো স্ট্যান্ডটা কোথায় রাখছি খুঁজে পাচ্ছিলাম না, তো আমার একটু দেরি হয়ে গেছে। তো চিল্লাচিল্লি তার মধ্যে শুনলাম, ওমা গিয়ে দেখি হুলুটা ঘরের ভিতরে ঢুকছে। তো ঘরের ভিতরে কোন দিক দিয়ে ঢুকছে দেখি দেখি, ওষুধ দিয়ে দিই, ওষুধ দিয়ে দিই, কেটে গেছে। ঘরের ভিতরে কিভাবে ঢুকছে, জানালার মধ্যে নেট দেওয়া, ও পাশের ছাদে আসছিল মনে হয় হুলুটা। না না না, ব্যথা করবে না, ব্যথা করবে না, এখন ঠিক হয়ে যাবে। ইস, এই জায়গাটা কেটে গেছে, থাক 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 থাক। সে জানালার মধ্যে আমাদের নেট দেওয়া। সে এই যে হুলুটা কোন দিক দিয়ে এসছে দেখাই, ওই যে পাশের ছাদ, ওই হুলুটা ওখানে আসছিল মনে হয়। ওকে আমি একবার ডাক শুনলাম ওর। তো এখানে দেখেন, এখানে তো আমাদের নেট দেয়া, নেটটা লাগানোও আছে। এই নেট কিভাবে খুলে হুলুর বাচ্চা আসছে, এসে দেখি নেটটা এরকম খোলা, এরকম খোলা, আর এরা মারামারি শুরু করে দিয়েছে। কালটু যে এখানে ঘুমাচ্ছিল তাও কিন্তু না, ও কিন্তু এইখানে ঘুমাচ্ছিল, মানে এখানেও শুয়েছিল। ওই নেট খুলে ওই হুলুটা কি করে যেন ঘরের ভেতরে ঢুকে গেছে। আমি চিল্লাচিল্লি শুনে ঘরে গেছি যে কি হলো আবার দেখি, কোথায় লাগছে, কোথায় লাগছে বাচ্চা, কোথায় লাগছে। না না রাগ হয় না, হুলুকে মারবো, হুলু কেন তোমাকে এসে বারবার অ্যাটাক করে। আর কোথায় লাগছে দেখি, যে মুখে, মুখে লাগছে। হুম, সে হুলু এসে এর সাথে মারামারি শুরু করে দিছে। তো আজকে ভাগ্য ভালো কালটু বেশি ইনজুর হয় নাই, ওর শুধু এই জায়গাটা একটু কেটে গেছে। ও হুলুকে আজকে মারছে, সরো না সামন থেকে। ও আজকে হুলুকে মারছে। হুলুর মনে হয় গালে কামড় দিয়ে ধরছিল, ওর এর মুখে রক্ত লেগে গেছে একটু, দেখলাম হুলুর মুখটা দেখলাম লাল হয়ে গেছে। আজকে হুলুকে মারে টেরে ও তারপরে কি করছে, খাটের তলে গিয়ে লুকায় আছে। আমি কি খুঁজতেছি দেখে নেই, তাড়াতাড়ি করে জানালা নেটটা খুলে দিলাম আবার, দিয়ে হুলুটাকে বের করে দিলাম, দিয়ে তারপর ওকে খুঁজতেছি। আমি ভাবছি যে ও মনে হয় জানলা দিয়ে নিচে পড়ে গেছে, ওকে ডাকি ডাকি দেখি নাই। তারপরে খাটের তলে গিয়ে দেখি এক কোনায় গিয়ে চুপ করে লুকায় আছে। আজকে তুমি মারামারি করছো? না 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 না, বাচ্চা আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা। এই হুলুটা অনেক দুষ্টু, শুধু শুধু তোমাকে ডিস্টার্ব করে এসে, তাই না? এই হুলুর বাচ্চা হুলু খালি আরেকবার আসুক। জানালার মধ্যে নেট দেয়া, আমার শুধু গ্লাসটা লাগানো ছিল না। আমি তো ওই ঘরেই লাইভ করি, আমি জাস্ট শুধু ফোনটা নেওয়ার জন্য আসছি, স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছিল না, এই জন্য দেরি হয়েছে। আর এর মধ্যে ওই হুলুটা এসে মারামারি লাগাই দিছে। কালটু কিন্তু জানালার কাছেও যায়নি, জানালার পাশে যেহেতু খাট, ও হচ্ছে এই পাশে কর্নারে শুয়েছিল, ও কিন্তু জানালার পাশেও শুয়েছিল না। এই হুলুটা এসে মারামারি শুরু করে দিছে। কেমনটা লাগে তাইলে?